স্পিড ব্রেকার, যারা গাড়ি ড্রাইভ করেন তাদের জন্য বেশ বিরক্তিকর একটা কারণ এটা স্পিড ব্রেকার। রাস্তায় স্পিড ব্রেকার কেন থাকবে? এটা এটা যেরকম দরকার আছে, এটার অনেক ঝামেলাও আছে। দরকার কীরকম, স্পিড ব্রেকার কেন দেয় নাম শুনে বোঝা যাচ্ছে স্পিড ব্রেক করার জন্য, যে আপনার গতি কমানোর জন্য দেওয়া হয়। এর বিভিন্ন টাইপের স্পিড ব্রেকার আছে, যে আপনি ওয়ান ওয়েতে গাড়ি চালাচ্ছেন কিনা, আপনি যদি উল্টা ওয়েতে আসেন তাহলে আপনার গাড়ি পাংচার হয়ে যাবে, এই টাইপের স্পিড ব্রেকার আছে। তারপরে দেখবেন যে খুব ছোটো ছোটো বিট থাকে, যে গাড়ি ওর উপর যখন, এটা বিশেষ করে হাইওয়েতে থাকে, যে রাত্রিকালীন সময়ে যখন গাড়িটা যাচ্ছে ড্রাইভার একটু ঝাঁকুনি পাবে, মানে তার যেন সে যদি ঘুম ঘুম ভাব পায় তার যেন সেটা <laughs> কেটে যায়, তারপরে গাড়ি যেন ট্র্যাকে থাকে, মানে এটা একটা এই গাড়ি চালাতে চালাতে একঘেয়ে ভাব আছে, সেটা একঘেয়ে কাটাতেও সাহায্য করে। মানে এরকম বিভিন্ন টাইপের স্পিড ব্রেকার আছে। তারপর কোনো স্পিড ব্রেকার থাকে বেশ বড়, আবার কোনো স্পিড ব্রেকার থাকে ছোট। আবার গ্রাম অঞ্চলে, বাংলাদেশের গ্রাম অঞ্চলে দেখা যায় যে এক পরিমাণ ইট উঁচা করে, মানে গ্রামের লোকজনই কোনো একটা সুবিধার জন্য হয়তো রাস্তাতে একটা স্পিড ব্রেকার দিয়ে দিচ্ছে, যেটাকে অনেকে বাংলা বিট বলে থাকে আর কি। মানে এটাতে দেখবেন যারা বাইকার বাইক চালাইছেন এইসব জায়গাতে খুবই পেইন লাগে এটাতে যাইতে। তো আজকের কথা হচ্ছে যে এই স্পিড ব্রেকার বহুত সমস্যা হচ্ছে, সেগুলো নিয়ে কথা বলবো। মেইন টপিক হচ্ছে যে এই যে স্পিড ব্রেকারটা, সেটা তো একটা সলিড জিনিস, মানে সেটা তো ঢালাই করে বানানো হয়, বিটুমিন দিয়ে বানানো হয়, প্লাস্টার করা হয়। এটা যদি আমি তরল কিছু দিয়ে বানাই, মানে বিষয়টা আরও ইজিলি ভাবতেছি যে একটা ধরেন এই যে গ্রামে যখন ওই স্যালো মেশিন দিয়ে পানি দেয় একটা ফিতা টাইপের পাইপের মধ্যে, আমি যদি বলি এরকম একটা পাইপ দিয়ে আমি স্পিড ব্রেকার বানাবো, ভেতরে পানি থাকবে, তাহলে কেমন হবে? এটা নিয়ে আজকের ইন্টারেস্টিং আলোচনা। তো চলুন শুরু করা যাক। দেখেন, স্পিড ব্রেকারের একটা কমন একটা ঝামেলা হতে পারে যে যেগুলো একটু নিচু পরিমাণ কার আছে, গাড়ি আছে, তা সেগুলোর ক্ষেত্রে যখন পার হয় গাড়ির যে চাকার যে নিচের অংশটা, সেই ফ্ল্যাট সারফেসটা অনেক সময় স্পিড ব্রেকারের সাথে লেগে যায়, গাড়ি সামনেও যেতে পারে না, পিছেও যেতে পারে না, আটকে যায়। আর এটা তো গাড়ির বেশ ক্ষতি হয়। অনেক সময় গাড়ি আড়াআড়িভাবে পাস করে এটা থেকে বাঁচার জন্য, মানে এরকম বহুত ক্ষতি ক্ষতি হয় যে অনেক সময় এই গাড়ি কি ওই রোডে কি কীভাবে মানে কত বেগে কি পরিমাণ গাড়ি চলবে বা কি ধরনের গাড়ি চলবে এগুলো বিবেচনায় না নিয়ে এমনভাবে স্পিড ব্রেকার বানানো হয় যেগুলো উল্টা আরও ক্ষতির কারণ হয়ে যায়। যে হসপিটালের সামনে অনেকগুলো ছোটো ছোটো বিটের একটা স্পিড ব্রেকার দিয়ে রাখছি, এখানে তো হসপিটালে হসপিটালে তো রোগীরা আসবে, এই স্পিড ব্রেকার তো স্পিড কমাবে ঠিক আছে, কিন্তু তাদের যে পরিমাণ ধকলটা হবে, যে পরিমাণ খাটনিটা হবে, তো এটা তো আমার জন্য খুব একটা উপকারী হলো না। তো এক্ষেত্রে ভাবতে পারেন যে আমি যে পানির কথা বলতেছি, যে পানির পাইপ দিলাম, তো এখন পানির পাইপ মানে কি, যে গাড়ি যদি ওর উপর দিয়ে যায় পাইপটা তো চ্যাপ্টা হয়ে যাবে, তাহলে তো গাড়ি চাইলে গতি না কমাইতেও পারে, মানে স্পিড তো ব্রেক হলো না। আমি স্পিড ব্রেকার বলতেছি বা স্পিড বাম্প যেটাই বলেন, মানে গাড়ির স্পিড তো আমি কমা কমালাম না, যে তরল টাইপের আছে সরাসরি ওর উপর দিয়ে চলে গেল, তাহলে এটা আমার তো দেওয়া না দেওয়া সমান কথা হবে। আমি আমার মেইন টার্গেট ছিল যে কি ওর উপর দিয়ে গেলে ওটা একটু নিচু হবে বা অন্যান্য যেগুলো ঝামেলা হয়তো আমার ওই সলিড স্পিড ব্রেকারের ক্ষেত্রে এটাতে সেই ঝামেলা হবে না, কিন্তু গতি তো আমার কমলো না। দেখেন এখানে মজার পার্টটা হচ্ছে আমি যে বলছিলাম এর ভিতরে পানি ইউজ করবো, এখন আমি বলছি পানি ইউজ করবো না, এক বিশেষ টাইপের লিকুইড ইউজ করব যেটাকে বলা হয় নন newtonian fluid.
ইন্টারের ফিজিক্স বইয়ে এই জিনিসটা ছিল। নন newtonian fluid বিষয়টা কি? এই বিষয়টা হচ্ছে যে এটা এমন এক টাইপের তরল, যে তরলে আপনি যদি ফোর্স কম দেন তাহলে সেটা তরলের মতো আচরণ করে, আর যদি ফোর্স বেশি দেন, মানে বেশি বল প্রয়োগ করেন, বেশি শক্তি প্রয়োগ করেন, তাহলে সেটা কঠিনের মতো আচরণ করে। এই যে আপনি ভিডিওতে দেখতে পারতেছেন, যেটা আপনি নর্মালি হাত দিলে আপনার হাত ডুবে যাবে, কিন্তু খুব জোরে যদি এটাকে পাঞ্চ করেন তাহলে এটা একদম সলিডের মতো আচরণ করবে। এখন বলতে পারেন এই টাইপের তরল এটা কি মানে খুব রেয়ার কিছু? না, খুব রেয়ার কিছু না, আপনার আমার সবার কাছেই আছে। কীরকম যে আমাদের শরীরে যে ব্লাড সার্কুলেট হচ্ছে, ব্লাড কিন্তু একটা নন newtonian fluid. এরকম আরও আছে, যেমন টুথপেস্ট, মায়োনিজ, মধু, এগুলো সব কিছু কিন্তু নন newtonian fluid. তো এই নন newtonian fluid এখন আপনি ওটা রাস্তার ক্ষেত্রে কোনটা ইউজ করা হবে, সেটা কোনটা খরচ কম হবে, এগুলো সব মিলে যাচাই বাছাই করার বিষয়। তো আমি একটা পাইপের মধ্যে একটা ভালো সহ্য ক্ষমতার পাইপ, মানে টায়ার উঠে গেল পাইপটা ছিঁড়ে গেল, মানে এই টাইপের পাইপ না, ভালো একটা পাইপ, তার মধ্যে আমি একটা নন newtonian fluid রেখে দিলাম, কথার কথা মধু রেখে দিলাম, মধুভর্তি একটা পাইপ রাস্তাতে রেখে দিলাম। এখন কেউ যদি খুবই জোরে যায়, তার মানে কি ওই পাইপে বেশি বল প্রয়োগ হবে, বেশি বল প্রয়োগ হওয়া মানে কি পাইপটা তখন সলিডের মতো আচরণ করবে, লিকুইডের মতো না। অর্থাৎ স্পিড কিন্তু যদি ব্রেক না করে তাহলে গাড়ির ক্ষতি হবে, মানে ওটা তখন টোটালি সলিড। আর কেউ যদি ওখানে স্পিড ব্রেকার দেখে, স্পিড ব্রেকার দেখে নর্মালি সবাই গতি কমায় দেয়, গতি যখন কমাবে তখন ওটা লিকুইডের মতো আচরণ করবে, মানে গাড়ি যখন ওর উপর উঠবে ওটা পাইপটা চ্যাপটা হয়ে যাবে। আর চ্যাপটা হয়ে গেল মানে কি আমার গাড়িরও ক্ষতি হচ্ছে না, আমার যে একটা ঝাঁকুনি হচ্ছিল সেই ঝাঁকুনিটা হচ্ছে না। অনেক স্পেশালাইজড গাড়ি আছে যে গাড়িগুলোতে এরকম থাকে যে সাসপেনশন এমন পরিমাণে থাকে যে স্পিড ব্রেকারেও গাড়ির যাত্রী যেন খুব একটা ঝামেলা না হয়। দেখেন এটা আমাকে বিশেষায়িত গাড়ি বানাতে হচ্ছে, আর আমি যদি এটা রাস্তাতেই বিশেষায়িত কিছু ইউজ করি, স্পিড ব্রেকার ইউজ করি, তাহলে আমার যে মডেলেরই গাড়ি হোক, যত কম দামের গাড়ি হোক, ইভেন সাইকেলের ক্ষেত্রেও তার কোনো এক্সট্রা একটা ঝাঁকি অনুভব করবে না, স্পিডও কমলো, আর এক্সট্রা যে একটা ঝাঁকির বিষয় থাকতেছে বা গাড়ি আটকে যে নষ্ট হওয়ার পসিবিলিটি থাকতেছে সেগুলোও থাকলো না। এখন বলতে পারেন এটা বাংলাদেশের জন্য আদৌ কতটা উপযোগী? আমার মনে হয় এটা বাংলাদেশের জন্য আসলে উপযোগী না, কারণ বাংলাদেশের রোড এটা করলে কি হয়, কি হবে, লোকজন ভাববে আরে এটা এরকম, দেখি এর ভেতরে কি আছে, কেটে ফেলবে, দেখবে, নষ্ট করবে, মানে মানব সৃষ্ট কারণে বা মানুষ নিজে হাতে ওটা নষ্ট করবে। আমার মনে হয় এটা এক্সিস্টই করবে না। যে সলিড যে একটা জিনিস আছে সেটা মানে অন্যান্য দেশে যারা তুলনামূলক কি বলা যায় এটাকে সভ্য শিওর না আমি এটা, মানে বাংলাদেশের আমার মনে হয় যে বাংলাদেশের জন্য এটা উপযোগী না আসলে, বা বাংলাদেশের জন্য উপযোগী করার জন্য আগে মানে এরকম আমি জানি না শিওর, আমার এটা মনে হয় যে বাংলাদেশের জন্য উপযোগী না, লোকজন এটা নষ্ট করে ফেলবে বা, কিন্তু এটা যদি ইমপ্লিমেন্ট করা যায় তো, বা হয়তো বা সম্ভব যদি করা যায়, তাহলে আমার মনে হয় এটা একটা দারুণ বিষয় হবে যে এই স্পিড ব্রেকারের ইতিহাসে বা স্পিড ব্রেকারের একটা জগতের নতুন একটা কি বলা যায় ইতিহাস সৃষ্টি হবে। আপনার কি মনে হয় কমেন্টে জানাইতে পারেন। ধন্যবাদ।